আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজ সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি তানজিলা টুইকেল। শুরুতে জানিয়ে দিব দেশের সংবাদগুলো। দেশে ফিরছেন তারেক, গুলশানের বাড়ি প্রস্তুত। দীর্ঘ সতেরো বছর পর নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে শিগগিরই দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশান দুইয়ের এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর ডুপ্লেক্স বাড়িতে তার থাকার সব প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। দেড় বিঘা জমির ওপর নির্মিত এই ছায়াঘেরা বাড়িটি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মালিকানাধীন, যা সম্প্রতি তারেক রহমানের নামে নামজারি করা হয়। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। মঙ্গলবার এই অধ্যাদেশ জারি করা হয়। এতে প্রতারণার মাধ্যমে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহতদের দেওয়া সুযোগ সুবিধা নিলে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। একই সঙ্গে দুই লাখ টাকা জরিমানা বা নেয়া আর্থিক সহায়তার দ্বিগুণ পরিমাণ অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে অধ্যাদেশে। লন্ডনে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক পরবর্তী যৌথ বিবৃতি নিয়ে মনক্ষুণ্ণ জামায়াত, যার প্রতিক্রিয়ায় গতকাল জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক বয়কট করে দলটি। তবে দ্বিতীয় দিনের বৈঠকে জামায়াত অংশ নেবে বলে জানিয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের অসমাপ্ত আলোচনার অংশ হিসেবে গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বৈঠকে অংশ নিলেও অনুপস্থিত থাকে জামায়াত ইসলামী। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় বিএনপি নিজেদের সংস্কার প্রস্তাবের বাইরে বহু প্রস্তাবের বিষয়ে একমত হয়েছে, এমনটি জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্বের অসমাপ্ত আলোচনা শেষে সন্ধ্যায় সাংবাদিকদের তিনি একথা বলেন। নিয়ম না মেনে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে নিয়োগের অভিযোগ পুরনো, এবার সেটি উঠে এলো একটি প্রতিবেদনে। অন্তত চুয়াল্লিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে নিয়মের তোয়াক্কা না করে, যাদের মধ্যে চৌত্রিশ জন পাচ্ছেন অতিরিক্ত বেতন ভাতা। সব মিলিয়ে এই কর্মকর্তাদের পেছনে সরকারের একান্ন কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে। বিষয়টি খতিয়ে দেখতে করা হয়েছে তদন্ত কমিটি। আওয়ামী লীগ আমলে ইউজিসির একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল গুটি কয়েক ব্যক্তির হাতে। তারা ইচ্ছে মতো ছড়ি ঘুরিয়েছেন, নিজেরা দুর্নীতির পাশাপাশি সায় দিয়েছেন নানান অপকর্মে। অতিরিক্ত আর্থিক সুবিধা পাওয়া এই চৌত্রিশ কর্মকর্তা প্রাপ্য ভাতার চেয়ে পঁচিশ ত্রিশ হাজার টাকা অতিরিক্ত অর্থ পাচ্ছেন। তাদের বেতন ভাতা ও অবসরকালীন সুবিধায় এক একজন পাবেন প্রায় দেড় কোটি টাকা। ফলে সরকারের অপচয় হবে প্রায় একান্ন কোটি টাকা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ।
ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সংঘর্ষের পাশাপাশি এখন শুরু হয়েছে আরেক ডিজিটাল যুদ্ধ। এ যুদ্ধে লিপ্ত বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দৃশ্যত একা হয়ে পড়া মধ্যপ্রাচ্যের মাথা উঁচু করে থাকা দেশ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গত চব্বিশ ঘন্টায় ট্রাম্প ও খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরস্পরের বিরুদ্ধে আক্রমণ পাল্টা আক্রমণ করে কথা বলছেন। ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম মেহর নিউজ এজেন্সি দাবি করেছে, ইসরায়েলের দিকে ফাত্তা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। যদিও এই তথ্য এখনো নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি বলে জানিয়েছে সিএনএন। ফাত্তা এক হচ্ছে ইরানের নতুন প্রজন্মের একটি ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো গত বছর ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহারের দাবি করা হয়। তেহরান এই ক্ষেপণাস্ত্রকে হাইপারসনিক বলে দাবি করে, অর্থাৎ এটি শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে চলতে সক্ষম। এবারে খেলার সংবাদ। অস্ট্রেলিয়ার বিখ্যাত T twenty franchise league Big Bash, যেখানে বাংলাদেশি ক্রিকেটারদের উপস্থিতি অন্যান্য দেশের তুলনায় কম দেখা যায়। তবে আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের বিগ ব্যাশ ড্রাফটে নাম উঠেছে মোট এগারো জন বাংলাদেশি ক্রিকেটারের। এর মধ্যে আছেন গত মৌসুমে হোবার্ট হ্যারিকেন্সের হয়ে ডাক পাওয়া লেগ স্পিনার রিশাদ হোসেনও। ফ্রাঞ্চাইজি দলটি চাইলে ধরেও রাখতে পারবে এই টাইগার অলরাউন্ডারকে। বাংলাদেশ থেকে এখন পর্যন্ত বিগ ব্যাশে খেলছেন শুধু সাকিব আল হাসান।